আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, যুদ্ধের লেগেছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, কিন্তু ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে আমাদের বাংলাদেশ ক্রিকেট। কিভাবে সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, পাকিস্তানের সাথে 5টি টি-20 ম্যাচ খেলার বা একটি সিরিজ খেলার কথা ছিল বাংলাদেশের, যেটা এই জুনেই পাকিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ, মে এবং জুনে। কিন্তু পাকিস্তান এবং ভারতের মধ্যকার যুদ্ধে যে উত্তেজনা, যুদ্ধে যে দামামা বাজছে, তাতে মনে হচ্ছে যে পাকিস্তানের বিপক্ষে এই সিরিজটি বাতিল হতে যাবে বাংলাদেশের। কারণ পাকিস্তানে আয়োজিত যে পিএসএল, সেটাও কিন্তু ইতিমধ্যেই স্থগিত করেছে তারা, এমনকি আয়োজন করার চেষ্টা করছে আরব আমিরাতে। যদিও পাকিস্তানের আগে বাংলাদেশ আরব আমিরাতের সাথে দুটি টি-20 খেলবে। এখন যদি পাকিস্তান তাদের এই সিরিজ খেলার ইচ্ছা প্রকাশ করে বা খেলতে ইচ্ছা হয়, তাহলে পাকিস্তানে বাংলাদেশে যাওয়া কোনো পক্ষেই কিন্তু আর সম্ভব নয়। কারণ যুদ্ধের যে উত্তেজনা, তার মধ্যেই পাকিস্তান থেকেই পিএসএলের যত সব বিদেশি ক্রিকেটাররা গিয়েছিল, তারা কিন্তু দেশে চলে যাচ্ছে এবং আমাদের রিশাদ হুসাইন, নাহিদ রানা, তারাও কিন্তু ইতিমধ্যেই দেশে এসে পৌঁছে গেছে। এই অবস্থাতে পাকিস্তানে কোনোভাবেই বাংলাদেশে যাওয়া সম্ভব নয়। যদি পাকিস্তান ক্রিকেট বোর্ড চায় যে তারা নিরপেক্ষ ভেন্যুতে, অর্থাৎ আরব আমিরাতে বা দুবাইতে তারা যদি আয়োজন করতে চায়, তাহলে হয়তো এই সিরিজটি হতে পারে। কিন্তু যুদ্ধের এই মুহূর্তে মনে হয় না তাদের এই মানসিকতা থাকবে। অপরদিকে ভারত বাংলাদেশে আসার কথা ছিল আগস্টে। এখন যদি আগস্টের আগে ভারত পাকিস্তানের যুদ্ধের যে উত্তেজনা সেটা থেমে যায়, তাহলে হয়তো সম্ভব হতে পারে এই সিরিজটিও। কিন্তু যুদ্ধের এমন পরিস্থিতিতে আইপিএলও কিন্তু স্থগিত করেছে ভারতীয় কর্তৃপক্ষ এবং পরবর্তীতে তারা বিভিন্ন দেশে আয়োজনের চিন্তাভাবনা করছে। এখন যদিও আগস্টের আগে যদি যুদ্ধ থেমেও যায়, তবুও আইপিএল কর্তৃপক্ষের ফোকাসটা থাকবে, বিসিসিআইয়ের ফোকাসটা থাকবে আইপিএলের দিকে। কারণ আইপিএলের একটি ম্যাচ যদি পণ্ড হয়, তাহলে বিসিসিআইয়ের 162 কোটি রুপি লস হয়। আর তারা চাইবে না যে বাংলাদেশের সাথে সিরিজ খেলতে গিয়ে তাদের এই টাকাটা লস হোক। কারণ ইন্ডিয়া ক্রিকেটটাকে বিজনেস মনে করে, এমনকি তারা এটাকে বিজনেস মনে করেই প্রাধান্য দেয়। এখন এছাড়াও এশিয়া কাপ ওই সময়তেই ভারত বাংলাদেশ সিরিজের পরপরই কিন্তু এশিয়া কাপ আয়োজন হবার কথা ছিল, ভারতেই এশিয়া কাপটি আয়োজন হবে। কিন্তু যুদ্ধের এই পরিস্থিতিতে মনে হচ্ছে না ভারত সেটা আয়োজন করবে। যদিও আগস্টের আগে তাদের যুদ্ধ থেমে যায়, কিন্তু ভারত চেষ্টা করবে আগে তাদের আইপিএলটা শেষ হোক বা আইপিএলের যে খেলাগুলো স্থগিত হয়ে আছে সেই খেলাগুলো আগে তারা চালু করতে এবং সেই খেলাগুলো খেলতে। এতে ভেস্তে যেতে পারে বাংলাদেশের সাথে সিরিজ, এমনকি এশিয়া কাপ। আর তাতেই বাংলাদেশের ক্রিকেটের অনেক বড় ক্ষতি হতে পারে, এটাই সম্ভাবনা করা হচ্ছে।